এখন যখন নায়িকারা কালারফুল বোরখা পরে, কিছু কিছু মেয়েরা ওই কালারফুল বোরখা পরে আবার ভিডিও করে। তার মানে আয়েশার আমালও নিবে না। আমার বোনরা আয়েশা, খাদিজা, ফাতিমা, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না আজমাইন, ওদের আমল নেবে না। নায়িকা পড়লে পড়বে, বোরখান নায়িকা পড়লে পড়বে। আমার বোন, ছি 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 ছি। দাড়ি কাটতা কাটতা যখন নায়ক রাখা শুরু করলো তখন রাখা শুরু করলো না। এখন যখন নায়িকারা কালারফুল বোরখা পরে, কিছু কিছু মেয়েরা ওই কালারফুল বোরখা পরে আবার ভিডিও করে। তার মানে আয়েশার আমালও নিবে না। আমার বোনরা আয়েশা, খাদিজা, ফাতিমা, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না আজমাইন, ওদের আমল নেবে না। নায়িকা পড়লে পড়বে, বোরখান নায়িকা পড়লে পড়বে। আমার বোন, আমরা শুধু সিরামিক, এসি আর মসজিদের জায়গা প্রশস্ত করে দুই তিন তালা করার জন্য আমরা সুদি, ঘুষখোর, লম্পট, দুশ্চরিত্রকে আমরা মসজিদের সভাপতি বানাই। What else? If this is not, what else? যদি মসজিদ দোতলা করার উদ্দেশ্য না থাকতো, শুধু জুমায় এক ওয়াক্ত নামাজ যারা পড়ে ওদেরকে আপনি জায়গা দিলেন, এদেরকে যদি আপনি দোতলা তিনতলা করে দেওয়ার উদ্দেশ্য না থাকে, why he is the president of your masjid? Why? Why is the leader of your masjid? Why? সে আপনার মসজিদের নেতা কেন? Why? Who is he? He don't even know how to read Surah Al-Fatiha.
একজন মানুষ যেই সমাজে নামাজ না পড়ে ভদ্র থাকতে পারে, সেই সমাজে নামাজের কি প্রয়োজন আছে? যেই সমাজে নামাজ না পড়ে মেয়ে বিয়ে দেওয়া যায়, ছেলে বিয়ে করানো যায়, সেই সমাজে নামাজের কতটুকু গুরুত্ব থাকবে? যেখানে অর্থই সবকিছুর মূল, মানুষ মর্যাদা বৃদ্ধি করার জন্য হত্যা পর্যন্ত করে। একজন এখান দিয়ে যাচ্ছে, বড় কেউ, সে বলল আমি গেলাম, সালাম দিল না কেন, ওকে ধরে নিয়ে পিটা। সে কি দেখে না নাকি তার উমুক কাজ সিগনেচার করার দরকার নাই, শুধু মর্যাদা সম্মানের জন্য।